হয়েছে শেরপুর ধুনট পাঁচ আসনে যাকে নমিনেশন দিয়েছেন জামাত কর্তৃক। আপনাদের দেখা চাই বাইক আর বাইক ইতিমধ্যেই এই র্যালিটি সাফল্য মণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছে। সমাজের দর্শক, আপনাদের দেখা যায় ইতিমধ্যেই শত শত বাইক নিয়ে আজকের এই র্যালিটি সাফল্য মণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছেন সীমাবাড়ি ইউনিয়নের কর্তৃক আজকে আয়োজিত শেরপুর পাঁচ শেরপুর ধুনটের পাশে যেখানে নমিনেশন দিয়েছে জামাত থেকে বাইকে শুধু স্লোগান হচ্ছে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা। সম্মানিত দর্শক, আপনাদের দেখা চাই খালি দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লাই বলছে সাধারণ মানুষ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই স্লোগানে মুখরিত হচ্ছে এবং তাদের যে আশা এবং প্রত্যাশা তারা সেই প্রত্যাশা পূরণ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সাধারণ মানুষের ন্যায় এবং ইসলাম মধ্যে রাষ্ট্র পরিচালনা করতে পারবে বাংলাদেশ একমাত্র জামাত ইসলামী। সময় দর্শক, আমরা দেখাতে চাই ইতিমধ্যেই শত শত বাইক আজকের এই র্যালিটি যোগদান করেছেন এবং সমবেত হয়েছেন। একটা একটা সীমাবাড়ি ইউনিয়ন শেরপুর থানার অন্তর্গত একটা ইউনিয়নে এত জনবল জামাতের, অনেকে কর্মব্যস্ততার কারণে আসতে পারেনি। তারা জানান দিচ্ছে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। শেরপুর ধুনটে যাকে নমিনেশন দিয়েছে পাঁচ থেকে তাকে বিজয় করার লক্ষ্যে শত শত বাইক ইতিমধ্যেই এখানে সমবেত হয়েছেন। দর্শক, আরও দেখাতে চাই অনেক দূরত্ব তৈরি হয়েছে, তারা রাস্তার কারণে সমস্যার কারণে দেখা যাচ্ছে আরও শত শত বাইক পিছনে। সময় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কেননা একটি ক্লাব থেকে তেঁতুলিয়া ইতিমধ্যে হাজার হাজার জনতা আজকের এই র্যালিটি সাফল্য মণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, বাংলাদেশের শেরপুর থানার অন্তর্গত সীমাবাড়ি ইউনিয়নের একটি গ্রামে এত জনবল জামাতের, এর মাধ্যমে বোঝা যায় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কেননা জামাত ন্যায় এবং ইনসাফ মধ্যে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে। ইতিমধ্যে পাঁচই আগস্টের পর জামাতের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড সন্তুষ্ট সাধারণ মানুষ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাকসু, জাকসু, চাকসু সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জামাত শিবিরের যে বিজয়, এর মাধ্যমে তারা ন্যায় এবং ইনসাফ মধ্যে একটা রাষ্ট্র পরিচালনা করতে পারবে। সময় দর্শক, হাজার হাজার বাইকে আজকে মুখরিত হচ্ছে এই র্যালিটি। সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাদের দর্শক, আপনাদের দেখা যাচ্ছে আজকের জামাতের র্যালিটি হাজার হাজার বাইক নিয়ে ইতিমধ্যেই সে র্যালিটি সাফল্য মণ্ডিত করার জন্য সীমাবাড়ি ইউনিয়নের একটি গ্রাম শেরপুর থানায় জামাতের যে শোডাউন দিচ্ছে, এটি বোঝা যাচ্ছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। অগ্রভাগ এবং পশ্চাৎ ভাগ কভার করা একদম অসম্ভব বলে মনে করছে সম্মানিত দর্শক। কেননা আজকে যে পরিমাণ জামাতের নেতাকর্মী আজকে এই র্যালিটি সাফল্য মণ্ডিত করার জন্য যুক্ত হয়েছেন, অগ্রভাগ এবং পশ্চাৎভাগ কভার করা সম্ভব হচ্ছে না।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, খালি দাঁড়িপাল্লা, খালি দাঁড়িপাল্লা, ইনশাল্লাহ ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।